পরমের ডাইরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শোনাবো সিংহ, ছাগল আর ষাঁড়ের গল্প। এক ছিল ষাঁড়, তার গায়ে ছিল প্রচুর জোর। ইচ্ছে মতো যত্রতত্র সে বনে বনে ঘুরে বেড়াতো। সেই বনে থাকতো এক সিংহ। একদিন সে ষাঁড়টাকে দূর থেকে দেখে আক্রমণ করলো, আর ষাঁড়টা প্রাণ ভয়ে ছুটে পালাতে লাগলো। ছুটতে ছুটতে সে একটা গুহার মধ্যে ঢুকে পড়ল। কিন্তু গুহার মধ্যে ঢুকলে কি হবে, সেই গুহার মধ্যে অনেকগুলো বুনো রাম ছাগল ছিল। ষাঁড় গুহার ভিতরে ঢুকতেই ওই বুনো রাম ছাগলেরা দল বেঁধে ষাঁড়টাকে শিং দিয়ে গুঁতোতে লাগলো। ষাঁড় তখন বাধ্য হয়ে সেই গুঁতো সহ্য করতে লাগলো। শেষে থাকতে না পেরে বলেই ফেলল, তোমরা যেন মনে করো না তোমাদের ভয়ে আমি তোমাদের শিঙের গুঁতো সহ্য করছি। আসলে একটা বিরাট সিংহ গুহার বাইরে দাঁড়িয়ে আছে আমাকে ধরবে বলে। সে যে কোনো মুহূর্তে গুহার ভেতরে ঢুকে পড়তে পারে। আজকের উপদেশ হলো, অধিকতর বলশালীর ভয়ে ভীত ব্যক্তিকে অনেক সময় দুর্বলের অত্যাচার নীরবে সহ্য করতে হয়। নমস্কার। কাল দেখা হচ্ছে আবার একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।